চাঁপাইনবাবগঞ্জে বিএনপি'র বর্ষবরণ উদযাপন। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির উদ্যোগে বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 14 এপ্রিল সকালে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে বাংলা নববর্ষের বৈশাখী শোভাযাত্রাটি জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশগ্রহণ করেন বিএনপির নেতাকর্মীরা। শোভাযাত্রা শেষে চাঁপাইনবাবগঞ্জ ক্লাব টাউন ক্লাব মিলনায়তনে সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু। বিশেষ অতিথি ছিলেন সদর পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরেফিন বুলু, সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সদস্য ওবায়েদ পাঠান, সদর পৌর বিএনপির সাধারণ সম্পাদক AHMM Jamal Bachchu.
আজকাল যে দিন দেশের লেগে আসছি।
তো সেটাই বলি, তুমি কোনে গেছিলে যে তোমার দেরি হলো কেন আসতে?
অত দেরি কেন হলো না? হাক তোর নানি হাকে কহিলে আজকাল বৈশাখের দিন একটু পাঞ্জাবি টাঞ্জাবি পিঁধে যাও, আর এদিকে তোর এই যে বাপ।
হ্যাঁ?
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।